এটা ছিল আমাদের ভাসুরের ছেলের মানসিক কালি পূজো, দ্বিতীয় বছর ছিল। তো তোমাদের সামনে ছোট কিছু ক্লিপ নিয়ে আমি আজকে ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। এইবার দেখো আমরা ঠাকুর নিয়ে আসতে গিয়েছিলাম, তো ঠাকুর নিয়ে এসে ঠাকুরকে ঘরে আনা হলো। এখন সে ঠাকুরকে আর কি হাত পাখা দিয়ে হাওয়া করে ঠান্ডা করা হচ্ছে। সবাই ঠাকুর রাখলো। আর এদিকে আমরা পুজোতে বসেছি। তারপর এখানে একশো একটা প্রদীপ সেটা জ্বালানো হচ্ছে, তোমাদের দাদাভাইও জ্বালাবে। এই এইটা হচ্ছে যেই দাদার ছেলের পুজো, সেই দাদার ছেলে, আর এটা দাদার বউ। এটা আমাদের একটা দাদা হয় গোপাল দা, এটা আমি। ঠাকুরমশাই এই কুলোটা দিয়ে এবার মাকে বরণ করবে, এর জন্য কুলোটাও আমরা সবাই রেডি করছি। এটা তোমাদের দাদাভাই, দাদাভাইকে ডাক আমি ডাকছিলাম যে একটু তাকানোর জন্য, তো দাদাভাই ঘুমিয়ে চোখ তাকাতে পারছে না। পুজো শেষে আমাদের বরণ শুরু হলো। তো বরণের জন্য আমরা এই কজন সবাই মিলে বরণ করছিলাম। এটা বড় জেঠিমা এখন বরণ করছে।
এটা আমার সেকেন্ড বছর, আমিও বরণ করব জেঠিমার সাথে।
বড় জেঠিমার পর আমি বরণ করব, তোমরা সবাই দেখো।
এটা আমাদের বড় জেঠিমা।
আমি কোনোদিনও বরণ করিনি ঠাকুর, তবে এইটা হচ্ছে আমাদের আমার হচ্ছে সেকেন্ড টাইম। প্রথম বছরের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ারও করেছিলাম, জানি না কতজন দেখেছো। এইটা সেকেন্ড টাইম, তো এটা আমি সেকেন্ড বার বরণ করছি মাকে। এখানে সবাই মিলে ঠাকুরকে মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে, তারপর সিঁদুর খেলা হবে, অ্যান্ড then তারপর ঠাকুর বিসর্জন যাবে। তো এই দেখো ভোরবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছে ঠাকুর বিসর্জনের জন্য। ঠাকুরকে প্রথমে সাত পাক ঘোরানো হচ্ছে, ঘোরানোর পরে আর কি ঠাকুরকে বিসর্জন দেওয়া হচ্ছে। দাদাভাই দেখো যাচ্ছে আগে। তো এবার ঠাকুরটাকে জলে ফেলে দেওয়া হবে।
রাহুল কাকু আমি স্নান করবো না, না আমি করবো না। রাহুল, এই তুমি যাও, যাবা তুমি, আমি স্নান করবো না তো এখন।
আরে তোর যেতে হয় পাগল। পেয়েছে বললাম, পয়সা কড়ি ওর কাছে নেই, সেন্টারে আছে সব। কত বছর পর ফল তা দুধ দিলি।
দে উল্টে দে, এইবারে দে।
উল্টে দে।
দিলি।